তারেক সাহেব বলেছেন, চাঁদাবাজ কোন বিএনপি থাকলে তাদেরকে ধরিয়ে পুলিশের কাছে দেন। আমি তারেক সাহেবকে বলবো, কয়লার কোন অংশ পরিষ্কার করতে চান আপনি? কথা বলেন না কেন? কয়লার কোন অংশ পরিষ্কার করতে চান? আপনি কয়লাকে যতই পরিষ্কার করতে চাবেন, সব জায়গা থেকে কালোই বের হবে। কথা ঠিক না? আপনি দলের কাকে পরিষ্কার করতে চান? যাকে ধরবে সেই তো কালো, সেই তো চাঁদাবাজ। দল তো চাঁদাবাজ সৃষ্টি করে। আওয়ামী লীগ, বিএনপি যারা বিগত দিনে ক্ষমতায় ছিল ইসলামের বাহিরে, এরা দেশটাকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে, পাঁচবার। এই খালেদা জিয়ার আমলেও দেশ কয়বার? পাঁচবার ছিল দুর্নীতিতে চ্যাম্পিয়ন, পাঁচবার। ইসলামের বাহিরে যতই চেষ্টা করেন দুর্নীতি বন্ধ হবে না।